হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি আবার হাজির হয়েছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাঁচফোড়ন দিয়ে ভিন্ডি আলু। এটা ভাত দিয়ে বা রুটি দিয়ে যাই খাও না কেন তোমরা, খুব ভালো লাগে খেতে। তো চলো দেখে নিই আমরা রেসিপিটা কিভাবে বানিয়েছি। দেখো, আমি ভিন্ডিটা আর আলুটা কেটে নিয়েছি। ভিন্ডি আর আলু দুটো কিন্তু একই রকম সাইজের করে কেটে নিয়েছি। তারপর এদিকে একটা পাত্রে অল্প একটু পাঁচফোড়ন নিয়েছি, এক চামচ মতো। নিয়ে পাঁচফোড়নটা একটুখানি ভেজে নেব। ঠিক সামান্য একটু যখন গন্ধ আসবে ভাজার, তখন আমি এটা গ্যাস থেকে নামিয়ে নেব। নিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে ওতে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। আলুটা এদিকে সেদ্ধ হোক, ততক্ষণে আমি একটা মোটা মতো পেঁয়াজ নিয়েছি। নিয়ে পেঁয়াজটাকেও বেশ ছোটো ছোটো সাইজের কেটে নেব। পেঁয়াজটাও আমি ঠিক আলু আর ভিন্ডি যেরকম সাইজের কেটেছি সেরকম সাইজের করেই কাটবো। এই যে দেখো, পেঁয়াজগুলো বেশ মোটাই আছে। এবার আলুটা আমি একবার চেক করে নেব। এই যে খুন্তি দিয়ে দেখলাম আলুটা মোটামুটি 50% সেদ্ধ হয়ে গেছে। যখন 50% সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি ভিন্ডিটাও দিয়ে দেব। আর ভিন্ডিটা দেওয়ার পর গ্যাসটা একদম ফুল থাকবে, ফুল আঁচেই এটা একটু নেড়ে চেড়ে নেব আগে। বেশ ভিন্ডিগুলো একটু পিচ্ছিল ভাব থাকে, এই পিচ্ছিল ভাবটা দূর করার জন্য এর মধ্যে এই সময় একটু টক জাতীয় কিছু দিয়ে দিলে এর পিচ্ছিল ভাবটা চলে যায়। এই যে দেখো, আমি একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিলাম। তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখো, এটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা খুব ভালো করে ভেজে নেব। আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। ভিন্ডি আর আলুটা যখন প্রায় 80% ভাজা হয়ে যাবে আর আলুটাও বেশ সেদ্ধ হয়ে যাবে, তখন আমি ওই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হাতে ভালো করে কচলে ওর পেটালসগুলো আলাদা করে করে তারপরে এর মধ্যে দিয়ে আবারও বেশ অনেকক্ষণ ভেজে নেব।
তারপর দেখো ঠিক এই রকম যখন কালার চলে আসবে তখন এটা প্রায় ভাজা হয়ে যাবে। এবার এই সময় আমি এতে ওই যে পাঁচ ফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এর মধ্যে ছড়িয়ে দেবো। এই যে ভাজা পাঁচ ফোড়নের গন্ধটা খুব সুন্দর লাগে, আর এটা ভাত দিয়ে খেতেও কিন্তু অপূর্ব লাগে। একবার হলেও তোমরা এই সবজিটা অবশ্যই বানিয়ে দেখো। এই যে এটা পাঁচফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো। যারা নতুন আমার চ্যানেলে এসেছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, বাই।